হ্যালো ভিউয়ার্স, আমরা আরেকটি স্পটে এসে থামলাম। এই জায়গাটার নাম হলো আগাম। আর এখানে এই জন্য থামা হলো কারণ এখান থেকে মোটামুটি আর 62 কিলোমিটার পর্যন্ত আর কোনো চা কফির কোনো দোকান টোকান কিছুই পাওয়া যাবে না, যেখানে আমরা থামতে বাধ্য হইলাম।
যে সুন্দর একটা ঘটনা ঘটছিল, জনি ভাই ভিডিও নিতে
আচ্ছা, এই জন্য আমরা ভালো চা কফি খেয়ে নিই। হ্যাঁ, আর কি ভাই আপনি আর আপনি মাঝে মাঝে এরকম শিশুর মতো হয়ে যান, বাচ্চাদের মতো হয়ে যান কি তো কি কই বাচ্চা?
ভাই ভাই আমার কি বয়স বেশি মনে হয়? আপনার তো দাড়ি পাকিয়ে গেছে, আমার তো দাড়ি পাকে না, আমি তো ইয়ং। আর ট্যুরে আসলে সবসময় শিশু হইতে হবে, বাচ্চা হতে হবে, দুনিয়ার সব ভুলে যেতে হবে, আনন্দ করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব না।
এটা তো নিয়ম।
এই ট্যুরে কি আনন্দ হচ্ছে?
হ্যাঁ মাশাআল্লাহ, একবারে ভরপুর ভরপুর, আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ।
অনেক অনেক ভরপুর হইতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। আসলে ট্যুরে আসলে একটা মানসিক শান্তিরও দরকার আছে এবং একটা ভালো মন নিয়ে আসতে হয়, তাহলে আরও বেশি ভালো লাগে। এই দেখেন, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কিছুক্ষণ আগে দেখবো, সেটা হলো এই যে ঝর্ণার পানিগুলো যাচ্ছে, কি পরিমাণ মানে স্রোত, কি পরিমাণ স্রোত যাচ্ছে এবং প্রচণ্ড একটা সাউন্ড, মানে এই ঝর্ণার যে সাউন্ডটা না, এটা কিন্তু খুব একটা ভালো লাগার কাজ করে। আমি আরো কাছ থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখন ক্যামেরাতে যে কি পরিমাণ স্রোত, প্রচুর স্রোত আর সেরকম একটা সাউন্ড। ঠিক আছে, আমরা এখন চা কফি খাবো, তারপরে আবার নতুন গন্তব্যে ছুটে চলবো আবার।